হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমাদের নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আপনারা দেখতেই পারতেছেন আমাদের সকলের পরিচিত আজাদ ভাইয়ের লফটে চলে আসছি। আজাদ ভাই মানেই অন্যরকম কিছু এবং প্রত্যেক পেয়ারের সাথে ডিম বাচ্চা, এটাই হচ্ছে আজাদ ভাইয়ের সিগনেচার প্রোডাক্ট। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ব্যাপক কালেকশন ভাই, ডিম বাচ্চা সহ ভাই ইনশাআল্লাহ।
আজকে তো ব্যাপক কালেকশন আছে ইনশাআল্লাহ। জি জি, আপনার এখানে তো প্রত্যেক পেয়ারের সাথে ইনশাআল্লাহ ডিম বাচ্চা থাকেই, এটার গ্যারান্টি দেওয়ার কিছু নাই।
জি ইনশাআল্লাহ ভাই।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কি আছে কি নাই।
জি
বাইরে এখানে আইসবার ব্যাপক পেয়ার, প্রায় একশো পেয়ারের উপরে আইসবারই আছে জাস্ট।
জি জি।
ঠিক আছে, তো আমরা কথা না বাড়াই ভাইয়ের ঠিকানাটা আর ফোন নাম্বারটা জেনে নিই।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর তেরো নম্বর সরকার বাড়ি। নাম্বার থাকবে zero one eight one nine one one seven seven three two. আরেকটা নাম্বার দেওয়া থাকবে জিরো ওয়ান থ্রি দিয়ে, যেটার ভিতরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে।
আচ্ছা আচ্ছা, পিছনে দর্শক এই যে নাম্বারটা দেওয়া আছে zero one three zero five six zero eight zero double seven, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব কিছুই আছে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো দর্শক কথা না বাড়াই ভিডিও শুরু করে দিতেছি। আসসালামু আলাইকুম। দর্শক যেটা শুরুতেই বললাম যে ভাই মানেই প্রত্যেক পেয়ারের সাথে ডিম বাচ্চা গ্যারান্টি না, শুধু মুখে না, এবং বাস্তব একদম লাইভ দেখাই দিব। দর্শক এই দেখেন জোড়ায় জোড়ায় বাচ্চা, আইসবার দামাসিন, এটা হচ্ছে মাদিনা ভাই, আর এটা হচ্ছে not.
জি ভাই, না রাইট,
Just কোয়ালিটি দেখেন খুব সুন্দর পেয়ারগুলো দেখেন, প্রত্যেকটা পেয়ারের সাথে বেবি আছে ইনশাল্লাহ।
পাঁচ গিয়ারে
ভাই এই পেয়ারটা কত রাখা যাবে ফ্যামিলি প্যাকেজ?
এটা একদম দামাদামি না করলে একদম পুরো বাচ্চা সহ চার হাজার টাকা ভাই, ফিক্সড।
মাত্র চার হাজার টাকা। আসলে কি আমি একটু মাদিটা নামায় বাচ্চাদের আপনাদের দেখাই।
জি ভাই,
এই যে দেখেন দুইটা বাচ্চাই কিন্তু একদম ফুটফুটে, দেখেন কত সুন্দর।
ফুটফুটে বাচ্চা, অনেক সুন্দর খাবার, ডিম বাচ্চা ভালো করে ভাই।
আসলে ভাইয়ের এখানে প্রত্যেকটা পেয়ারের সাথে আপনারা ডিম বাচ্চা পাবেন ইনশাআল্লাহ, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। আর এই এইসব কবুতর নিলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবেই, লসের কোনো অপশন নাই ইনশাআল্লাহ।
জি মাশাআল্লাহ।
যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বুদাপেস্ট, কিন্তু হোয়াইট বুদাপেস্ট।
হোয়াইট বুদাপেস্ট,
দেখেন ওরে বাবারে, মাকড়া চোখের হোয়াইট বুদাপেস্ট। এবং এই যে দুইটা বাচ্চা দেখেন, আসলে কি বলবো, এই যে দেখেন দুইটা বাচ্চা কনফার্ম, মানে সবগুলোর সাথে ইনশাআল্লাহ বাচ্চা আছে। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এটা একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চার হাজার পাঁচশো টাকা হলে দর্শক, রেয়ার কালেকশন কিন্তু মাকড়া চোখের, আবার একদম মাকড়া চোখের মুট বুট ঠোঁটে, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হোয়াইট বুদাপেস্ট রেয়ার কালেকশন ভাই। জি ভাইয়া, বোট
মাত্র চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ফিক্সড। জি ভাইয়া।
জি জি ঠিক আছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুই জোড়া বেবি বুদা, হ্যাঁ বুদাপেস্টের বেবি।
বেবি ভাই, হাই ফ্ল্যাট হাঙ্গেরি বুদাপেস্ট এগুলো।
দর্শক দেখেন একটা হচ্ছে ওই যে একটা হোয়াইট হোয়াইট, আর একটা হচ্ছে আপনার আফসানের মধ্যে, আর একটা হচ্ছে এটা কি ব্লুবার, আবার এই যে গ্রিজেল ডার্ক স্টক।
জি ভাই, হোয়াইট আফসান ব্লুবার বলে, এটা হলো ডার্ক স্টুপোলাইট।
আচ্ছা চার পিস বেবি আছে দর্শক, আপনাদের যদি কারো লাগে আপনারা সরাসরি এসে কালেকশন করে নিয়ে যেতে পারবেন।
জি ভাইয়া।
চার পিস কত রাখবেন?
ভাই একসাথে নিলে ফিক্স চার হাজার টাকা, আর যদি চার পিস একসাথে নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো, চার পিস একসাথে নিলে।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়
সিঙ্গেল সেট দুই হাজার টাকার জোড়া, জোড়া ভাই।
দুই হাজার টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা, এই দুইটা মেবি এক জোড়া আর এই দুইটা এক জোড়া।
জি এক জোড়া, এক জোড়া রাইট। এক
ঠিক আছে, যার যেভাবে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন <clears throat> আরো এক জোড়া দর্শক মিলি মিলি আইসবার এবং চুইঠাল দামাসিনটা না দামাসিন, আইসবার মিলি আইসবার ধামাসিন।
মিলি আইসবার দামাসিন, দামাস সরি দামাসিন, দামাসিন ভাই সরি চুইঠাল, এটা বেবি ভাই, বেবি বেবি বড় সড়ো হয়ে গেছে।
বাট এটা কি বেবি না রানিং? ভাই মাশাআল্লাহ, দেখেন একদম মাদির সাইজেই বেবি চলে আসছে।
জি,
দেখেন কত সুন্দর পেয়ারটা। তো যাদের এই পেয়ারটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই এটা কত রাখা যাবে?
একদম ফিক্স পাঁচ হাজার টাকা ভাই।
ফিক্সড পাঁচ হাজার টাকা। এটা ডিম দিয়ে দিবে সম্ভবত,
ডিম চলে আসে মানে আজকে অথবা কালকে তো ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
হ্যাঁ ডিম দিয়ে দিবে হয়তো বা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ফ্যামিলি প্যাকেজ মাত্র পাঁচ হাজার টাকায় চুইঠাল।
চুইঠাল
দর্শক এখানে আবার আইসবার, দেখেন আইসবারের সাথে কিন্তু এই যে রিসেন্টলি ফুটছে দুইটা বেবি, একদম দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা
দেখেন কত সুন্দর ফুটফুটে বাচ্চা দুইটা। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা
একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক যাদের বেশি প্রয়োজন, যে আপনারা চার জোড়া পাঁচ জোড়া নেবেন, তাদের জন্য হয়তো বা অফার থাকবে কিছু।
অফার থাকবে, রাইট, সঠিক।
জি, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা পেয়ারের সাথে বেবি আছে ইনশাআল্লাহ। যাদের লাগবে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ধামাসিন, রেড চেকারটা হচ্ছে মাদি আর আইসবারটা হচ্ছে ব্লু বারটা হচ্ছে নর।
জি, ব্লুবার্ড নর
একটা ডিম পারছে এবং এই যে কিন্তু একটা বেবি আছে।
বেবি
প্রত্যেকটা পেয়ারের সাথে আসলে বেবি। দর্শক যাদের লাগে এই পেয়ারটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
চার হাজার টাকা ফিক্স ভাই, ফিক্স ভাই।
চার হাজার টাকা ফিক্সড। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আইসবার মডার্না নর, আইসবার ধামাসিন মাদি, এটা কিন্তু ডিম দিয়ে দিবে দর্শক, একদম মাজায় ডিম, একদম মাজায় ডিম চলে আসছে।
আর
যাদের যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারেন, রাইট। আর সবচেয়ে ভালো কথা কি ভাই, মডার্না বাচ্চা আসবে গ্যারান্টি,
জি মডার্ন, আচ্ছা আচ্ছা, দেখেন মাদিটাও কিন্তু সাইজ কিন্তু অনেক বড়।
বড় বড়
কেউ চাইলে পেয়ার নিতে পারেন, কেউ চাইলে ভাঙিয়ে নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই নিতে পারেন, রাইট। জি ভাই, জোড়া নিলে একদম ফিক্স করে পাঁচ হাজার টাকা, আমার থেকে দু জোড়া আছে।
ভাই কত রাখা যাবে? আচ্ছা, আর ইয়া সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
ঠিক আছে, আলোচনা সাপেক্ষে ভাই।
যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখেন আইস চেকার, সামনেই কিন্তু দর্শক দুর্দান্ত একটা বেবি বসে আছে। সাইজ কিন্তু অনেক বড়, বাট বেবিটার একটু পাটা একটু উনিশ বিশ হয়ে গেছে। কারো লাগলে নিবেন, না লাগলে নাই, সমস্যা নাই।
রাইট
এই যে দর্শক কিন্তু আবার ডিম দিয়ে দিছে দর্শক, মাদিটা কিন্তু ডিম দিয়ে দিছে। আর এই যে দর্শক নর। ভাই যদি কেউ ফ্যামিলি নেয় কত বা সিঙ্গেল নিলে কত?
ভাই, ফুল প্যাকেজ মাত্র তিন হাজার টাকা, ফুল প্যাকেজ
ফুল প্যাকেজ ভাই কি বলেন, মাত্র তিন হাজার টাকা দর্শক।
মাত্র তিন হাজার টাকা ভাই। দেখার মতন কবুতর ভাই, দেখেন কি সুন্দর ডাকছে ভাই,
যাদের লাগে দেখেন দেখার মতো কবুতর আসলে যে, এবং এই যে ডিম পাইরে দিছে দর্শক দেখেন প্রত্যেকটা পেয়ারের সাথে দেখেন যে মাদি উঠে গেছে, নরজিয়া ডিমে তা দিতেছে। খুব সুন্দর পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
লক্ষ্মী পেয়ার ভাই,
দর্শক এখানে দেখতেছেন একটা আনকমন রেসার পেয়ার। আসলে এটা কালার কি ভাই?
রেসার ভাই, সবচেয়ে বড় ভাই। এটাকে আমরা বলি আপনার ওপাল বা গিজেল বলা হয়, বাচ্চা সহ ভাই,
এটা ওপাল ওপাল বার গ্রিজেল। হ্যাঁ ওপাল বার গ্রিজেল ভাই, খুব সুন্দর। এবং বাচ্চা কিন্তু ফুল হোয়াইট, ফুল হোয়াইট দেখেন, নর্মালি কিন্তু ওপাল একদম খুব সুন্দর।
দেখার মতন একটা পেয়ার ভাই।
কত রাখবেন ভাই পেয়ারটা বেবি সহ?
এটা একদম তিন হাজার টাকা ভাই, বাচ্চা সহ ভাই, মাত্র তিন হাজার।
বাচ্চা সহ তিন হাজার টাকা। মাদি আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি, অনেক বড় সাইজের
জি জি, এটা আপনারা সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি কত সুন্দর এবং সাইজগুলো কত বড়।
ভালো হবে।
ঠিক আছে, আমরা আরেকজোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখছেন একটা টপ ক্লাস ড্রাগনের বেবি, দেখেন জাস্ট টপ ক্লাস।
জি ভাই,
এটা কি অ্যান্ডালুজিয়ান থেকে আসা?
অ্যান্ডালুজিয়ান থেকে আসা ভাই,
জি জি, টপ ক্লাস। আসলে বাইরে এখানে নিচে উপরে থাকলে বোঝা যেত আসলে কবুতরটা, কিন্তু নর্মালি কনফার্ম মেবি না?
হান্ড্রেড হান্ড্রেড এটা নর, এটা মাদি,
এই যে এটা তো নর কনফার্ম। হ্যাঁ, তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
একদম পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন ড্রাগন বেবি পেয়ারটা কিন্তু খুবই সুন্দর, ভাইয়ের কাছে অনেকগুলো ড্রাগন আছে, আমরা আরো দেখাবো। তবে এই বেবি পেয়ারটা খুব সুন্দর, অ্যান্ডালুজিয়ান কালার থেকে আসা, যেটা লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
দর্শক এখানে দেখতেছেন দামাসিন পেয়ার, বাচ্চা দিয়ে দিছে, আবার ডিমে বসে পড়ছে। ও আবার বাচ্চা হয়ে গেছে ভাই, আসলে কল্পনার বাইরে।
বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটছে রাইট ভাই,
আপনারা যারাই বাইরের এখান থেকে কবুতর নিবেন, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে আমি যদি ভবিষ্যতে কখনো খামার করি বাইরের এখান থেকে কবুতর নিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন আসলে কত সুন্দর বেবিগুলো, দুইটা বেবি কিন্তু এখনো বড় হয় নাই, আবার ডিম পেড়ে বাচ্চা ফুটাই ফেলছে। কত লক্ষ্মী পেয়ার দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন। ভাই পেয়ারটা কত রাখা যাবে?
ফুল প্যাকেজ পাঁচ হাজার টাকা পড়বে, চারটা বেবি দুইটা, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মানে চারটা বেবি দুইটা বাবা, মোট ছয় পিস, ছয় পিস মাত্র পাঁচ হাজার টাকা। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম পাঁচ হাজার টাকা ফিক্সড।
জি ভাই,
দর্শক এখানে দেখতেছেন বিবেক বুদাপেস্টের একটা পেয়ার ডিম দিয়ে দিছে না, ডিম মানে ফুইটা গেছে, ও জমে গেছে না, আচ্ছা ঠিক আছে, মাদির ডিম নাড়াচাড়া দিলাম না।
জি জি ভাই, ডিম জমে গেছে ভাই, জমে গেছে ভাই,
এই দেখেন নটটা দর্শক, এই বিবেক বিবেক পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম তিন হাজার টাকা মাস্টার পেয়ার ভাই।
একদম তিন হাজার টাকা হলে দর্শক এই বিবেক পেয়ারটা আপনি কালেকশন করতে পারবেন। দুইটা ডিম জমে গেছে দর্শক, ফুইটা যাবে হয়তো রিসেন্টলি, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখায় দেন কাস্টমার, দেখায় দেন, দেখেন
হ্যাঁ এই যে এই যে এই যে দেখেন একদম ডিমের কালার কিন্তু অন্যরকম হয়ে গেছে।
জমে গেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা একটা কবুতর ভাই, প্রতি মাসে মাসে এক জোড়া করে ডিম বাচ্চা ভাই, ফুল ফ্রেশ ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ ডিম বাচ্চা পাবেন, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বিবেক বুদাপেস্ট পেয়ার, এটাও কিন্তু ডিম নিয়ে বসে আছে।
হুম, নামাই দেন, দেখায় দেন কাস্টমার, দেখায় দেন,
এটাও হ্যাঁ এই যে দুইটা ডিম দর্শক, আসলে ডিস্টার্ব করলাম না বেশি একটা। ভাই এই পেয়ারটা কত?
একদম তিন হাজার টাকা ভাই,
একদম তিন হাজার। আপনারা যদি কেউ একাধিক পেয়ার একসাথে নেন তখন কিছু ডিসকাউন্ট দিবে ভাই, আশা করা যায়।
তখন ডিসকাউন্ট দিব ভাই ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে, এই যে দর্শক এখানে চলে আসলাম। ও বাবা, এটা ডিম দিয়ে দিছে।
জি ভাই, ড্রাগন ভাই, মাস্টার পেয়ার আমার,
দেখেন কত সুন্দর blue bar dragon, oh my god, খুব সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর দর্শক দেখেন বেবি পেয়ার।
দেখার মতো। এটা আমি ডিসপ্লে দেখাবো ইনশাআল্লাহ।
এটা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজেই করে, এটা কিন্তু ডিমে তা দিতেছিল এতক্ষণ, আমি আসলে নাড়া দেওয়ার ডিসপ্লেতে অবশ্যই অবশ্যই।
জি ভাই, আমি আমি ডিসপ্লে দেখাই ভাই, একটু দেখাই। জি
দর্শক জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, আসলে কবুতর হইলেই হয় না, কবুতরের মতো কবুতর হইতে হবে। একদম আগুন চোখের, লাল মনে হইতেছে আগুন জ্বলতেছে চোখের মধ্যে, এত সুন্দর পেয়ারটা দর্শক দেখেন ফুল ফ্রেশ এবং দুইটা ডিম কিন্তু জমে গেছে।
জি ভাই, জমে গেছে, জমা ডিম ছিল, তাই গ্যারান্টি সহকারে নিতে পারে আমার থেকে ভাই, একদম সাত হাজার টাকা ফিক্সড, ফিক্সড মাস্টার পেয়ারটা
যাদের লাগবে কালেকশন করে নিতে পারেন ভাই। হ্যাঁ কত রাখা যাবে এই পেয়ারটা? একদম সাত হাজার টাকা হইলে দর্শক এই ব্লুবার ব্লুবার ড্রাগন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর পেয়ারটা। মূল কথা হচ্ছে কি নিজের ডিম বাচ্চা নিজে করবে, এটা হচ্ছে মূল ইয়া।
নিজে করবে, রাইট ভাই। জি ভাই,
ডিমগুলো জমে গেছে দর্শক, ড্রাগন কিন্তু নিজের বাচ্চা নিজে করা কবুতর খুব কম পাওয়া যায়, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কম পাওয়া যায়, রাইট ইনশাআল্লাহ।
দর্শক প্রথমে দেখাইলাম রানিং, এখন দেখাইতেছি ওদেরই বেবি, ওদেরই বেবি দর্শক দেখেন এই যে একদম জিরো পর কমপ্লিট হয়ে হয়তো এক দুই পর হয়েছে, আর আবার ডিম দিয়ে দিছে দর্শক পেয়ারটা।
আবার ওদের বাচ্চা দেখেন। জি জি
দেখেন কত সুন্দর পেয়ারটা, বেবি পেয়ারটা দর্শক যথেষ্ট সুন্দর এবং সেম টু সেম বাবা মার কোয়ালিটি।
জি ভাই, একদম চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার টাকা।
তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই? মাত্র চার হাজার টাকা দর্শক। এটা হবে নর বাচ্চা মেবি, এটা নর হবে সম্ভবত, এটা মাদি হবে।
জি, এটা মাদি
দেখেন খুবই সুন্দর পেয়ারটা, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা একটু ভাই অনেক হেলদি, অনেক হেলদি, আপনারা সরাসরি আসেন, আইসা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর বেবিগুলা, অনেক হেলদি, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন বিবেক বুদাপেস্টের কিছু বেবি, এগুলো ঘরের বেবি।
আমার ঘরের
তো এখানে চার পিস আছে না?
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা
চার পিস সর্বোচ্চ ডিসকাউন্ট দামে দর্শক, যাদের লাগে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা দর্শক, চার পিস বেবি দর্শক, এই তিন পিসের দামই তো আছে অনেক টাকা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ফর স্টুডেন্ট, দুই হাজার টাকা। জি
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া আইসবার মিলি, ওই যে দেখেন বেবিটা সামনেই, সামনেই হচ্ছে এদের বেবি। এবং এই যে ডিম, ভাই রাজহাঁসের মতো ডিম, অনেক বড় সাইজের, অনেক বড়, হ্যাঁ অনেক বড় ডিম।
অনেক বড় বড় লুকিং পেয়ার ভাই,
এবং এই যে বেবি একটা, ভাই ফ্যামিলি প্যাকেজ কত?
মাত্র তিন হাজার টাকা ভাই ফর স্টুডেন্ট।
মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই, ফর স্টুডেন্ট।
ভাই বেবিটা কিন্তু মাশাআল্লাহ খুব খুব নাদুস নাদুস, হ্যাঁ।
নাদুস গুদুস একটা
এবং ডিমগুলো ডিম সহ নিয়ে দিয়ে দিতে পারবে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র তিন হাজার টাকায়। দর্শক এখানে ডেনিশ পেয়ার, দুইটা বেবি সামনে, আবার দর্শক ডিম নিয়ে বসে আছে।
ডিম নিয়ে বসে আছে।
এবং ওইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুইটা বেবি।
জি
এখানে আসলে গ্যারান্টি দেওয়ার কিছু নেই, ভিডিওর প্রথমেই বলছি যে বাইরে এখানে প্রত্যেক পেয়ারের সাথে ইনশাল্লাহ আপনারা ডিম বাচ্চা পাবেন।
জি, একদম ফুল প্যাকেজ, ডিম বাচ্চা সব সহ, আন্ডা বাচ্চা সহ চার হাজার টাকা।
বা এই পেয়ারটা কত রাখা যাবে বেবি সহ? মাত্র চার হাজার টাকা করে দর্শক ফুল ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, প্রতি মাসে এক জোড়া করে গ্যারান্টি ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
ডিম বাচ্চা পাবেই, ডিম বাচ্চা পাবে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন থার্টি ফাইভের একটা পেয়ার, কিন্তু দুইটা বাচ্চা আছে আমার সাথে। আসলে প্রত্যেকটা পেয়ারের সাথে বেবি। এই ভিডিওটা দেখতেও ভালো লাগবে আশা করি আপনাদের। যাদের লাগবে নিয়ে যেতে পারেনি। থার্টি ফাইভ পেয়ারটা ভাই কত রাখা যাবে?
মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ ভাই,
বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
High flyer
High flyer. দর্শক এখানে দেখতেছেন একজন টাইগার ধামাসিন চুইঠাল, চুইঠাল টাইগার ধামাসিন, মাদি দেখেন কোথায় উঠে গেছে, ভয় পায় দর্শক।
চুইঠাল,
দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যেতে পারেন পেয়ারটা। ভাই কত রাখা যাবে পেয়ারটা?
মাত্র তিন হাজার টাকা, রেয়ার কালেকশন।
মাত্র তিন হাজার টাকায় টাইগার ধামাসিন, আবার চুইঠাল। দর্শক যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র তিন হাজার টাকায়। দর্শক এখানে হচ্ছে আনকমন আনকমন সব কালেকশনের জোড়া। দেখেন ড্রাগনের সাথে আইসবার ধামাসিনের জোড়া এবং দুইটা বেবি আছে। বেবি, ও একটা বেবি না, এই যে দর্শক একটা বেবি।
একটা বেবি, একটা বেবি ভাই, একটা বেবি রাইট,
দেখেন খুব সুন্দর পেয়ারটা ভাই, এটা কত রাখা যাবে?
মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা। দর্শক যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ বেবি সহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্ল্যাক গরগরীয় পটার। দর্শক দেখেন জিএনএস পেয়ার, খুব সুন্দর পেয়ারটা ব্ল্যাক কালারের।
জি,
যারা আপনারা অনেকেই জিএনএস খুঁজতেছেন বর্তমানে, যাদের লাগে জিএনএস পেয়ারটা কালেকশন করতে পারেন। ভাই কত রাখা যাবে এটা?
মাত্র চার হাজার পাঁচশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো। এটাই হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, hundred percent running pair.
hundred percent running pair, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
জি, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন হোয়াইট ড্রাগন একটা, মাদি, মাদি না পাঁচ ভাই সাইজ তো রানিং, পুরো রানিং বললেও ভুল হইতো না।
মাদি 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 মাদি, পাসপোর্টের মাদি ভাই, সুন্দর পেয়ার একটা ভাই, দামি একটা পেয়ার,
খুব সুন্দর একটা মাদি, যাদের লাগবে কালেকশন করে নিতে পারেন, একদম লাল গিয়ারে। দর্শক দেখেন কত রাখা যাবে মাদিটা?
একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন নুরানবার্গ লার্ক।
লাস্ট ডিম পেড়ে দিচ্ছে আজকে একটা বেবি,
দর্শক এই দেখেন ডিম, আবার এই যে দর্শক বেবি, এই যে ওটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। ভাই কত রাখা যাবে পেয়ারটা?
চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সব মাস্টার পেয়ার ভাই এগুলো,
সব রানিং পেয়ার। দেখেন এই যে বেবি তো একটাই না, একটা বেবি, আবার কিন্তু ডিম দিয়ে দিছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
একটা বেবি ভাই,
দর্শক খুবই রেয়ার কালেকশন, বর্তমানে আসলে পাওয়াই যায় না, পাওয়াই যায় না।
আনকমন ক্রাশ এটা
রাশিয়ান গিরগিটি দর্শক দেখেন এই মাদিটা মনে হয় ডিম দিয়ে দিবে,
মাদি, I mean দু একদিন ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম দিয়ে দিবে হয়তো বা। তো গিরগিটি পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্লু বার্লেস বিউটি হোমা, এবং দুইটা কিন্তু এই যে ডিম দিয়ে দিচ্ছে দর্শক দেখেন, একদম শেপ দেখেন দর্শক, বসির মতো, একদম পুরো বসি ফেল।
বাহিরের ব্লাড লাইনের ভাই।
যাদের লাগবে নিয়ে যাবেন ভাই। পেয়ারটা কত রাখা যাবে?
একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা দর্শক। ডিমগুলো কিন্তু একদম অনেক বড় সাইজের এবং নর দেখেন কতটা অ্যাক্টিভ, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া ইন্ডিয়ান গিয়াসুল্লি, দুইটা দুইটা বাচ্চা না একটা বাচ্চা?
ইন্ডিয়ান গিয়ার দুইটা বাচ্চা, দুইটা দুইটা দুইটা।
ও দুইটা। দর্শক এই যে আমরা দেখাই দিই, এই যে দর্শক দুইটা বেবি, এটা হচ্ছে মাদিটা, এইটা হচ্ছে নটটা।
এটা ইন্ডিয়ানটা কিন্তু ভাই।
হ্যাঁ ইন্ডিয়ানটা ভাই কত রাখা যাবে?
একদম আড়াই হাজার টাকা ভাই,
একদম আড়াই হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
দুইটা বাচ্চা সহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার বুদাপেস্ট, এই যে একটা বেবি দর্শক দেখেন একটা বেবি, এটা কত রাখা যাবে বেবি সহ?
বুঝা এটা দুটো বাচ্চাও আছে আমার কাছে। এটা একদম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা হলে দর্শক এই ব্লু বার বুদাপেস্ট বেবি সহ পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক সব থেকে রেয়ার এবং সব থেকে চাহিদা সম্পন্ন একজোড়া বুদাপেস্ট আফসান গ্রিজেল, যেটা পাওয়াটা খুবই টাফ।
আপনার আপনার দামাসিন ভাই, দামাসিন, সরি ভাই।
দামাসিন, ও আচ্ছা আচ্ছা, আফসান দামাসিন, আচ্ছা আচ্ছা ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এটা একদম ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা। এটা একদম রানিং একটা পেয়ার, হ্যাঁ পাওয়া যায় না, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনার এটা পাওয়া যায় না ভাই,
হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা তো ইনশাল্লাহ করবেই, কোনো সমস্যা নেই, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
দর্শক এখানে দেখতেছেন আরো একজোড়া হোয়াইট বিউটি হোমা, এটা ডিম দেয় নাই, হয়তো বা দিয়ে দিবে, দিয়ে দিবে রিসেন্টলি হয়তো দিয়ে দিবে।
দিয়ে দিবে।
এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা হইলে এই হোয়াইট বিউটি হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া পেয়ার, ভাই এটা কি লাল গররার বেবি।
এটা লাল গররার বাচ্চা ভাই,
দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, কয় পর হয়েছে মোটামুটি?
এটা তিন পরের ভাই,
তিন পরের বেবি। কত রাখা যাবে ভাই এটা?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা হলে দর্শক আপনারা কালেকশন করতে পারবেন। খুব ফ্রেশ এক জোড়া বেবি, কালো আছে না?
লাল আছে, কালো আছে। জি ভাই,
আচ্ছা ঠিক আছে, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ককা কবুতর, এই এই যে ধরে ফেলছে দেখেন, এই যে ডাকতেছে দর্শক, এটা হচ্ছে বাসিরাজ ককা।
বাসিরাজ কাকা ভাই,
হ্যাঁ যাদের লাগে এই যে দেখেন, যাদের লাগে নিয়ে যাবেন ভাই। কত রাখা যাবে ককাটা?
একদম পঁচিশশো টাকা মাত্র ভাই।
একদম পঁচিশশো টাকা হইলে ককা পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই।
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া পেয়ার, এটা কি পাঙ্কি কবুতর?
পাঙ্খি ভাই, পাঙ্খি পাঙ্খি, বিশাল কাপাকাপি শুরু হয়ে যাবে দেখবেন।
পাঙ্কি কবুতর, ওরে ভাই সেই তো সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে মাদি না?
মাদি ভয় পাচ্ছে।
আর এটা হচ্ছে নর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, এই দেখেন নর কিন্তু ডাকতেছে অলরেডি। খুবই সুন্দর একটা পেয়ার, খুবই সুন্দর। দেখেন ভাই পেয়ারটা কত রাখা যাবে?
এটা মাত্র পঁচিশশো টাকা ভাই, অরিজিনাল পাঙ্খি ভাই, নীলা চোখের,
মাত্র পঁচিশশো টাকায়, একদম র ব্লাডের, হ্যাঁ নীলা চোখের, ব্লু চোখ, আমি বলতে নিছিলাম ব্লু চোখের পাঙ্কি। দর্শক এই যে দেখেন চোখটা একটু জুম করে দেখাই দিই, আপনারা পরবর্তীতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এইখানে হচ্ছে এটা কি শর্ট ফেস,
এটা হচ্ছে আপনি সুন্দরী না, সুন্দরী আর হলো বুদাপেস্ট, সাদা বুদাপেস্টের জোড়া
আচ্ছা আচ্ছা সাদা বুদাপেস্ট আর মুখী, মুখির জোড়া।
মুখী।
আচ্ছা দুইটা বেবিও আছে দেখা যাইতেছে, এই যে একটা কালো।
দুটা বেবিও আছে, সাদা একটা বাইরেছে আর একটা টাইগার বাইরেছে আর কি।
আচ্ছা আচ্ছা কত রাখা যাবে এটা?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো। ঠিক আছে, যা লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই যে হোয়াইট বুদাপেস্টের বেবি দর্শক, একদম মাকড়া চোখের, যাদের লাগে নিতে পারেন ভাই। এই বেবিগুলো কত?
এগুলো পড়বে তিন পিস নিলে একদম পড়বে পঁচিশশো টাকা।
তিন পিস মাত্র পঁচিশশো টাকা। আপনারা যারা এখনই বামি নিয়ে লাগাইতে চান তারা এগুলো নিতে পারেন ইনশাল্লাহ। লং টাইম আপনাদের এখানেই থাকবে ইনশাল্লাহ, যে মাত্র পঁচিশশো টাকা।
জি জি, মাত্র পঁচিশশো টাকা ভাই।
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া হোয়াইট কালারের বুদাপেস্ট মাকড়া চোখের মোজাওয়ালা দর্শক, এটা খুব রেয়ার কালেকশন।
বুদাপেস্ট মোজাওয়ালা, মোজাওয়ালা খুব রেয়ার কালেকশন এটা।
তো এই পেয়ারটা রানিং তো
জি ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই, একদম তিন হাজার টাকা এগুলো।
কত রাখা যাবে এটা? একদম তিন হাজার টাকা দর্শক, খুব রেয়ার কালেকশন এটা দর্শক, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক দামাসিন নর, আইসবার দামাসিন মাদি, এক দুটা ডিম দিয়ে দিছে দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এটা একদম পরে পঁয়ত্রিশশো টাকা।
একদম দর্শক পঁয়ত্রিশশো টাকা পড়বে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক এক্সিবিশন, খুব সুন্দর একটা পেয়ার আসলে দেখেন একদম পাথর চোখে দর্শক পেয়ারটা।
জি ভাইয়া, মাত্র দুই হাজার টাকা যান আজকের জন্য।
বা এই পেয়ারটা কত রাখা যাবে? মাত্র দুই হাজার টাকা দর্শক এক্সিবিশন পেয়ারটা, যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম রানিং একটা পেয়ার, খুব বিগ সাইজের।
জি জি ভাইয়া,
আপনারা সরাসরি আসেন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
দেখে নিন,
পাথর চোখের পেয়ার যাদের লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে দর্শক একদম সেম কোয়ালিটির ব্ল্যাক দামাসিন হচ্ছে নর, আইসবার হচ্ছে মাদি, এবং ডিম নিয়ে বসে আছে দর্শক দেখেন, এই যে দর্শক ডিম নিয়ে বসে আছে দুইটা। ভাই এটা কত রাখা যাবে?
সেম প্রাইস ভাই।
পঁচিশশো, পঁয়ত্রিশশো, সরি পঁয়ত্রিশশো।
না পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো
ঠিক আছে দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে টপ ব্লাডের একটা মিলি রেসার দর্শক, খুবই সুন্দর একটা ব্লাডের দেখেন এই নর্মাদি, এবং এই যে হচ্ছে বেবি।
বাচ্চা, একদম তিন হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কত রাখা যাবে ভাই? মাত্র তিন হাজার টাকা হলে, পঁচিশশো টাকা হইলে দর্শক, আচ্ছা পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
যান পঁচিশশো টাকা যান। আমার থেকে চার পেয়ার আছে।
একাধিক পেয়ার আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন পাঙ্কি হচ্ছে নর, টেডি হচ্ছে মাদি, এবং বাচ্চা আসছে দর্শক টেডি, বাচ্চা আসছে টেডি দর্শক দেখেন খুব সুন্দর একদম বাচ্চাটা।
পাঙ্কিয়া টেডি বুড়ি,
তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম ফ্যামিলি প্যাকেজ পঁচিশশো টাকা পড়ে ভাই।
মাত্র পঁচিশশো টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া,
দর্শক এখানে আইসবার চুইঠাল দামাসিনের এক জোড়া বেবি, হ্যাঁ রেয়ার কালেকশনের জোড়া বেবি ভাই এটা কত রাখা যাবে?
চুইঠাল রেয়ার কালেকশন, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি চুইঠাল
চুইঠাল কিন্তু। দর্শক এখানে দেখছেন একজন হাই ফ্লায়ার কবুতর থার্টি ফাইভ, ডিম দেয় না দর্শক, ডিম হয়তো দিয়ে দিবে।
দিবে দিবে একদম পঁচিশশো টাকা।
কত রাখা যাবে ভাই? একদম পঁচিশশো টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে দেখতেছেন green neck Budapest, green neck আসলে অনেকক্ষণ পরে দর্শক পাওয়া গেল।
এক বুদাপেস্ট বার্ড
গ্রিন নেক বুদাপেস্ট, এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, ডিম নিয়ে সম্ভবত বসে আছে।
not. জি একদম চার হাজার টাকা, কমাই কমাই দিলাম আজকে।
কত রাখা যাবে ভাই? একদম চার হাজার টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন ড্যানিশের একটা পেয়ার, ম্যাকপাই ড্যানিশটা হচ্ছে মাদি আর হোয়াইট ড্যানিশটা হচ্ছে নর।
জি না মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই? মাত্র পনেরোশো টাকা। এবং এটা কিন্তু ডিম ডিম পারছে মেবি।
ডিম আছে দুইটা, ডিম জমা ডিম সহ পাবে, গ্যারান্টি।
হ্যাঁ এই যে দর্শক ডিম আছে দর্শক দেখেন, ডিমটা আমরা দেখাই দিই ভালোভাবে। এই যে দর্শক ডিম দেখেন, দুইটা ডিম আছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া চন্দন কবুতর দর্শক, সোয়া চন্দন, খুব সুন্দর, এটাও ডিম নিয়ে বসে আছে দর্শক, যাদের লাগে নিয়ে যেতে পারেন।
জি ভাইয়া,
এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
মাত্র আঠারোশো টাকা, না পনেরোশো টাকা দিয়ে দেন আজকে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র আঠারোশো, পনেরোশো টাকায়, পনেরোশো টাকা দর্শক। এই যে ডিম নিয়ে বসে আছে, আমি এই যে দর্শক না ডিম এই যে দিয়ে দিছে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ডিম পারবে, ডিম পারবে। হুম, মেশিন পারবে,
দর্শক এখানে দেখতেছেন বিবেক বুদাপেস্টের একটা পেয়ার। তো এটা ডিম পারে নাই, হয়তো ডিম দিয়ে দিবে, রিসেন্টলি দিয়ে দিবে।
পারবে পারবে।
কত রাখা যাবে ভাই?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন গ্রিন নেক আর রেড নেক পেয়ার, বাচ্চা খুব সুন্দর আসবে এবং ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে।
আর রেট দেখ, বাচ্চা খুব সুন্দর আছে। জি ভাইয়া, একদম চার হাজার টাকা ফিক্সড, দামাদামি করবেন না দয়া করে।
এই পেয়ারটা কত রাখা যাবে? একদম চার হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আইস চেকার দামাসিনের একটা পেয়ার, দুইটা ডিম আছে দর্শক।
বড় সাইজ, ডিম জমা ডিম সহ
হ্যাঁ খুব বড় সাইজের জমা ডিম সহ, যাদের লাগে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা কত রাখা যাবে?
একদম তিন হাজার টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই।
ঠিক আছে দর্শক একদম তিন হাজার, যাদের লাগে আপনারা সরাসরি আসেন অথবা ডেলিভারিও নিতে পারেন। দর্শক এখানে দেখতেছেন একজন রেড কালার অরেঞ্জ চিলা দর্শক, খুব বড় সাইজের পায়ে মোজাওয়ালা দর্শক। দেখেন আমি ডিম পেরে দিব দর্শক, আসলে ডিস্টার্ব করে লাভ নেই ভাই।
ডিম পেরে দিবে
এটা কত রাখা যাবে?
মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। রানিং একটা পেয়ার দর্শক, খুব সুন্দর দেখেন। দর্শক এখানে দেখেন একটা হচ্ছে বুদাপেস্ট নর, আর এটা হচ্ছে গররা মাদি দর্শক, ব্ল্যাক গররা মাদি, ডিম দিয়ে দিছে মনে হয়।
হ্যাঁ, আর গড় মাদি ডিম দিয়ে দিবে,
ডিম দর্শক দিবে, হয় দিবে, বসে আছে, হ্যাঁ দিয়ে দিবে দর্শক, যাদের লাগে নিয়ে যেতে পারেন।
দিবে দিবে আজকে কালকে দেবে ইনশাআল্লাহ।
কত রাখা যাবে?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা দর্শক এই পেয়ারটা। দর্শক এখানে হচ্ছে ম্যাকপাই আর হোমার একটা পেয়ার, ভাই ডিম কিন্তু অনেক বড় এবং একটা বেবিও চলে আসছে, ম্যাকপাই বেবি আসছে দর্শক।
তোমার একটা পেয়ার বড় বড় সাইজ বেবি চলে আসে। জি, মাত্র দুই হাজার টাকা।
তো এই পেয়ারটা কত রাখা যাবে? মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে, যাদের লাগে নিয়ে যাবেন।
খুব বেবি
দর্শক দেখেন নুরানবার্গ ক্লার্ক এবং এই যে দুইটা বেবি সহ, এটা কত রাখা যাবে ভাই বেবি সহ?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা দাম আফসান, আরেকটা হচ্ছে বিবেক এবং দুইটা ডিম আছে সাথে।
আফসান বিবেক ডিম ডিম জমে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আফসানটা হচ্ছে মাদি আর বিবেকটা হচ্ছে নর, খুব সুন্দর পেয়ারটা।
মাদি রাইট, নর রাইট, একদম পাঁচ হাজার টাকা।
কত রাখা যাবে ভাই? একদম দর্শক পাঁচ হাজার টাকা হইলে আপনার এই পেয়ারটা জি কালেকশন করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
মাদিরা দামি আছে তিন হাজার টাকা।
দর্শক এখানে আছে এটা হচ্ছে গিয়ে একটা বুদাপেস্ট মোজাওয়ালা দর্শক নর চুইঠাল, আর এটা হচ্ছে গিয়ে জার্মানশীল মাদি, ডিম আছে একটা দর্শক।
জানান জি মাদি জি পঁচিশশো টাকা,
কত রাখা যাবে? পঁচিশশো টাকা, ঠিক আছে দর্শক আমরা ভিডিও দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক গররার বেবি দর্শক, খুব সুন্দর বেবিগুলো মোজাওয়ালা দর্শক। ভাই এটা কত রাখা যাবে বেবিগুলো?
মাত্র পনেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো টাকা দর্শক গড়ার বেবি দেখেন খুব সুন্দর পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লুবার বুদাপেস্টের বেবি, খুব সুন্দর এক বেবি দুইটা দেখেন, দেখেন মতো কত রাখা যাবে ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে, যাদের লাগে নিয়ে যাবেন। দর্শক এটা হচ্ছে ইন্ডিয়ান গিয়াসুল্লির বেবি দর্শক দেখেন খুব সুন্দর।
ইন্ডিয়ান গিয়াসুলির বাচ্চা
এটা কিন্তু এই যে আগের বেবি, আর আর আবার কিন্তু ডিম নিয়ে বেবিটা বসে, সরি জোড়াটা বসে আছে এবং হয়তো বেবিও একটা ফুটছে, যাদের লাগে নিয়ে যাবেন।
জি,
এই বেবি পেয়ারটা কত রাখা যাবে ভাই?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা, ঠিক আছে। দর্শক এখানে আছে আরো এক জোড়া পেয়ার দর্শক দেখেন ব্লু ব্লু শার্টিন হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, জার্মান নর। তো এটা কত রাখা যাবে ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই,
একদম পঁচিশশো টাকা। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর পেয়ারটা। দর্শক এখানে একটা নর, সরি নানের একটা নর কবুতর দর্শক, বিশাল সাইজ দেখেন, পুরা খেপা নর।
বিশাল সাইজ,
কত রাখা যাবে নরটা ভাই?
মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকায়।
জি ভাই।
ঠিক আছে দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে আইসবার দামাসিনের একটা বেবি, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি না, নিউ অ্যাডাল্ট হয়ে গেছে আর কি।
জি ভাইয়া, বারোশো টাকা।
কত রাখা যাবে? বারোশো টাকা। ঠিক আছে দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
রেসার
দর্শক এখানে দেখতেছেন গ্রিজেল, এক গ্রিজেল আর ব্লুবার, এই দুইটা হচ্ছে পেয়ার।
ব্লুবার
দর্শক দেখেন খুব সুন্দর পেয়ারটা, কত রাখা যাবে ভাই?
ভাই, একদম পঁচিশশো টাকা দাম এটা।
একদম পঁচিশশো, দুই হাজার টাকা।
যা দুই হাজার টাকা দিয়ে দেন আজকে, মাত্র দুই হাজার টাকা।
দর্শক দেখেন, ঠিক আছে দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
বাচ্চা অনেক বড় বড় হয় ভাই।
দর্শক অনেক বড় সাইজের, আপনার সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন।
জি
দর্শক এখানে দেখতেছেন ড্যানিশ কবুতর আর হচ্ছে ব্লুবার এক্সিবিশন। বাচ্চা কি আসছে ভাই?
এক্সিবিশন টেনিস আসছে ভাই।
বাচ্চা ড্যানিশ আসছে।
জি ভাই,
দেখেন খুব সুন্দর পেয়ারটা, ড্যানিশটা নর, ব্লুবারটা হচ্ছে মাদি এবং বাচ্চাটা আসছে কালো ড্যানিশ।
বিশাল সাইজ।
ভাই কত রাখা যাবে বেবি পেয়ার সহ?
জি ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, ফুল ফ্যামিলি প্যাকেজ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি
এখানে দর্শক আরেকজন হচ্ছে, একটা হচ্ছে tiger short face, grizzle short face, আর এটা হচ্ছে সুন্দরী কবুতরের নর।
জি সুন্দরী কবুতর নর, মাত্র পনেরোশো টাকা।
তো এই পেয়ারটা কত ভাই? মাত্র পনেরোশো টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আইসবার ধামাসিন হচ্ছে নর আর মিলিবারটা হচ্ছে মাদি।
নর না, মিলিবারটা হচ্ছে মাদি আর আইসবারটা হচ্ছে না না মিলিবারটা হচ্ছে নর, আইসবারটা হচ্ছে মাদি।
নর, আইসবারটা হচ্ছে মাদি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম পেরে দিছে আর কি।
জি ভাই, সরি ভাই।
যাই হোক জোড়া, এটা হচ্ছে বড় কথা।
জি ভাই, জি ভাই, জোড়া এটা একদম তিন হাজার টাকা ভাই।
তো এটা কত রাখা যাবে ভাই? একদম তিন হাজার টাকা হলে দর্শক এই পেয়ার
বাচ্চা আসবে মিলি মিলি কালার আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
মিলি কালার দর্শক যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
দর্শক এখানে দেখতেছেন আবারও চেকার, আইস চেকার দামাসিন, দুইটা ডিম সহ। দর্শক দেখেন এই যে দুইটা ডিম সহ ভাই, এই পেয়ারটা কত?
একদম তিন হাজার টাকা পড়ে ভাই।
একদম তিন হাজার টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া আইস চেকার। আমি আপনাদের শুরুতেই বলছিলাম যে প্রায় একশো পেয়ার উপরে ভাইয়ের কাছে ধামাসিন আছে, আপনারা সব তো দেখানো সম্ভব না, আপনারা ভাইয়ের এখানে আসলে দেখতে পারবেন অনেক ধামাসিন। তো এই পেয়ারটা কত রাখা যাবে? এটাও ডিম নিয়ে বসে আছে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্স ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই,
যারা একাধিক পেয়ার নেবেন ধামাসিন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট আছে,
দর্শক এখানে দেখতেছেন আইসবার ধামাসিনের একটা পেয়ার, এই যে ডিম পেরে দিবে।
ডিম পেরে দিবে একদম তিন হাজার টাকা ফিক্স।
দর্শক এটা কত রাখা যাবে ভাই? একদম তিন হাজার টাকা, ঠিক আছে। দর্শক ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখানে কিন্তু অনেকগুলো কবুতর আছে, মিলি রেসার আছে, আইসবার ধামাসিন আছে, সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে, মিলি রেসারের মাদি আছে, টেডির বেবি আছে। উপরে দর্শক এই যে আরেকটা আইসবার সরি আইস চেকার আছে, একটা মডার্না সিঙ্গেল মাদি আছে। তো যার যেভাবে যেটা প্রয়োজন হয় আপনারা সিঙ্গেল সিঙ্গেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন পরবর্তীতে। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।